আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? ও দেখউক্কা, আমি আছি একবারে ইন্ডিয়ার বর্ডারর কান্দাত। ইটা অইলো প্রতাপপুর সীমান্ত। আর ওখানো চলের অইলো গিয়া আলর গাড়ি। ও আলর গাড়ি আল বার, বুঝছইন নি? ও চাচার আল বাইরাম। চাচার জমিনো পানি নাই। আজকে সকালে মেঘ দিছে, মেঘ দেওয়ার লগে লগে চাচা বাড়িত গিয়া পাগল অইগেছইন। কইরা, "রে বাবা, জলদি আও, আগে আইয়া আমার আলগুনতা মারিয়া দেও, আমার আল না বাইলে অইতো নায়।" আর ইটাত অইলো সমস্যা, ইটাত পানি থাকে না, বুঝছইন নি? অইলো গিয়া জাফলং tea garden, tea garden দেখা যার। দেখরানি আকাশর অবস্থা, খুব বেশি মেঘ অর। আর ও যে দেখরা সাদা সাদা, ইটা অইলো ইন্ডিয়ার পাহাড়। ইন্ডিয়ার পাহাড়ও মেঘ জমছে, এগুলা একবারে কাছে গেলে সাদা দেখা যায়। মেঘটা যে পড়ের, বুঝছইন নি, একবারে আসমানর লগে বুঝা যায় আসমান আর পাহাড় একসাথে আছে। ও দেখছইন নি, খুবই ভয়াবহ অবস্থা। সকাল থাকি বৃষ্টি শুরু অইছে, আর বৃষ্টি থামার কুনু নামগন্ধ নাই। ও যে দেখা, এগুলা অইলো সব tea garden. টি গার্ডেনও মানষে খেত কররা, এগুলা অইলো খাসিয়া তারার জায়গা, বুঝছইন নি? আর ও আমার সুনামধন্য কবির ভাই আর রহিম ভাই, তারা দুইজন আছইন। তারা দুইজন সকালে বারইছলা, এখনো খাইছইন না। তারার লাগি আমি খানি লইয়া আইছি, তারা খাইবা, খাওয়ার পরে তারা যাইবা বাড়ি, বুঝছইন নি? দোয়া করবা তারার লাগি আপনারা সবে। ওই আমার রহিম ভাই, রহিম ভাইরে দেখিয়া রাখউক্কা, বুঝছইন নি? আরও দেখউক্কা গরু, গরু আর গরু, গরুর কুনু অভাব নাই, বুঝছইন নি? কত যে গরু, সব মানুষ গরুর উপরে নির্ভরশীল। আর মুখী খেত, এগুলাত প্রচুর পরিমাণে সবজি হয়, বুঝছইন নি? আচ্ছা, সকল ভালা থাকইন জানো, বুঝছইন নি? আমরার লাগি দোয়া করবা, বেশি বেশি বৃষ্টি অইতো আর আমরা বেশি বেশি আল মারতাম।